যেমন করে ঝিনুক মাঝে লুকিয়ে থাকে মুক্তো, তেমনি
আমার ভেসে যাওয়া দু চোখের সমস্ত জলকে অবহেলা করে
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটাতে কাদেরকে নিয়ে আলোচনা হবে। হ্যাঁ, তোমাদের হাজার হাজার মানুষের প্রশ্ন, অর্থাৎ এই প্রশ্নটা এখন কোটি টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে মিথির দাদা এবং বৌদির কি ডিভোর্স হয়ে গেছে? সত্যি কি তাদের ডিভোর্স হয়ে গেছে, নাকি ভিউজের জন্য তারা অভিনয় করছে? সমস্ত কিছুই আলোচনা করবো এই ভিডিওটার মাধ্যমে। আর হ্যাঁ, তোমরা যে প্রথমে ভিডিওটা দেখলে তুলিকাদি এবং মিথিদির, তো সেটা কিন্তু আমি অনেক স্ক্রোল করে করে দেখলাম তুলিকাদির আইডিতে ওই ভিডিওটা পেলাম। কারণ এই ভিডিওটা বাদে তুলিকাদির মিথির মধ্যে হাজার ভিডিও বানিয়েছিল, কিন্তু কোনো ভিডিওই রাখেনি, সমস্ত কিছু ডিলিট করে দিয়েছে। ওই ভিডিওটা যেহেতু বিয়ের আগের ছিল সেই জন্য কিন্তু ওই ভিডিওটা শুধুমাত্র রেখেছে, বাকি সমস্ত কিছু কিন্তু তুলিকা দি ডিলিট করে দিয়েছে, মানে মিথির সাথে যতগুলো ভিডিও ছিল। এমনকি উজ্জ্বল দা সমস্ত কিছু ডিলিট করে দিয়েছে, এমনকি মিথিও সব কিছু ডিলিট করে দিয়েছে। সব কিছু বলতে তুলিকাদির সাথে যতগুলো ভিডিও ছিল সেই ভিডিও হয়তো সকলেই জেনেছিলে যে কাশ্মীর গিয়েছিল তারা সকলে মিলে, অর্থাৎ তুলিকাদি, উজ্জ্বল দা, মিথি, শঙ্কর সকলে মিলে গিয়েছিল এবং সেখান তো অনেকগুলো রিলস বানিয়েছিল উজ্জ্বল দার সাথে। ওই রিলসগুলো কিন্তু একটাও নেই আর তুলিকাদির আইডি। এমনকি উজ্জ্বল দাও তো অনেকগুলো ভিডিও বানিয়েছিল, এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে, এই ভিডিওগুলো কিন্তু আর তাদের ইনস্টাতে নেই। অর্থাৎ তাদের মধ্যে সত্যি কি ডিভোর্স হয়ে গেছে? তো সমস্ত কিছু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, তো অবশ্যই কিন্তু ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখো। আরে তোমরা অনেকেই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো না, তার ফলে তোমরা বুঝতে পারছো না যে তাদের মধ্যে কি হয়েছে অ্যাকচুয়ালি। তাই অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তারপর তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। সেদিন আমরা দেখলাম উজ্জ্বল দা কিছুগুলো এমন এমন ভিডিও শেয়ার করছে ইনস্টাতে, যেগুলো দেখে আমরা বুঝতেই পারছি সমস্ত কিছু কিন্তু করছে তুলিকাদির জন্য। মানে এমন এমন রিলস শেয়ার করছে, এমন ডাইরেক্টলি আমরা বুঝতে পারছি এগুলো তুলিকাদির জন্যই বানিয়েছে। এমনকি গতকালকেও একটা ভিডিও শেয়ার করছে যেটার মাধ্যমে আমরা বুঝতেই পারছি কিছু কথা শেয়ার করছে, বলছে যে জোর করে কখনো ভালোবাসা যায় না। তাহলে তুলিকাদির সাথে সে কি জোর করে ভালোবাসা করতেছিল? এমনকি মানে এমন ভাবে ভিডিওটা বানিয়েছে যেখানে বলতে চাইছে যে আমি নির্দোষ, তুলিকাদি নিজে থেকে চলে গেছে, এটা বোঝাতে চাইছে। কি বলছে জানেন? এই যে ভিডিওটা দেখুন,
জীবনে একবারই একজনকে বলেছিলাম, তোমার পায়ে পড়ি, আমাকে ছেড়ে যেও না।
বলছে যে জীবনে একবারে একজনকে বলেছিলাম তোমার পায়ে পড়ি, আমাকে ছেড়ে যেও না। এটা বলতে চাইছে যে আমি একজনকে বলেছিলাম, সেটা হচ্ছে কে? তুলিকাদিকেই বলতে চাইছে যে বলেছিলাম। বলছে যে আমাকে তোমার পায়ে পড়ি, বলছে আমাকে ছেড়ে যেও না।
সে শুনেনি, অর্থাৎ তুলিকাদি শুনেনি, তাকে ছেড়ে চলে গেছে। আমার বলছে ভেসে যাওয়া দু চোখের জলকে অবহেলা করে আমার ক্রমাগত কাঁপতে থাকা গলার আকুতি মিনতি অগ্রাহ্য করে সে চলে গেছে। অর্থাৎ এই রিলসটার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে তুলিকাদি তাকে ছেড়ে চলে গেছে। অর্থাৎ সে মানে অ্যাকচুয়ালি উজ্জ্বলদা তাকে রাখার চেষ্টা করেছিল, কিন্তু সে রহেনি, সে নিজের ইচ্ছায় সে চলে গেছে। এটা কি সত্যি? আমরা দেখো তাদের যদি শেষ ভিডিও দেখি তাহলে কিন্তু সেদিন যখন গিয়েছিল সেদিন কিন্তু একটু তাদের মধ্যে কথোপকথন মানে ভালো হয়নি, কারণ তার উপর একটা প্র্যাঙ্ক করেছিল। তখন সে রেডি হয়েছিল বাপের বাড়ি যাওয়ার জন্য, তখন তার উপরে কিন্তু জল ঢেলে দিয়েছিল। সেই সময় কিন্তু তুলিকাদি রেগে গেছিল। আর এই রাগাটা যে তাদের এইরকম পরিণতি হবে সত্যি আমরা কেউ জেনেছিলাম না। দেখো শুধুমাত্র ওই প্র্যাঙ্কটার জন্যই এত সব হয়েছে এটা কিন্তু আমরা বলতে পারবো না, কারণ তার ভিতরে অনেক কিছু রতে পারে, কিন্তু তারা এই বিষয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিছুই জানায়নি। সেই জন্য তো এই প্রশ্নটা কোটি টাকার হয়ে দাঁড়িয়েছে। এবং ওই ভিডিওটাতে উজ্জ্বল দার মানুষ এমন এমন কমেন্টস করেছে যেগুলোর মানে বুঝতেই পারছি যে তাদের মধ্যে অ্যাকচুয়ালি কি হয়েছে আর কি কারণে হয়েছিল এবং ওদের এখন করণীয় কি। একজন যেমন কমেন্টস করে জানায়, দাদা ভাই তোমাদের মধ্যে সত্যি কি হয়েছে আমরা জানি না, আর মনে হয় সত্যিটা সবাইকে জানিয়ে দেওয়াই ভালো, যেহেতু তোমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করো। সত্যি এটা কিন্তু যারা ইউটিউবে ভিডিও বানায় তাদের মানে দর্শক যারা রয়েছে অডিয়েন্স, তারা তো হাজার হাজার বায়না করে যে এরকম টাইপের ভিডিও বানাও, এরকম টাইপের ভিডিও বানাও। তো তাদের মতামত অবশ্য সকল কন্টেন্ট ক্রিয়েটারাই শুনে, আর তারা কিন্তু শুনছে না। অর্থাৎ সকলে একটা প্রশ্ন জানতে চাইছে যে তোমাদের মধ্যে কি হয়েছে। দেখো এরপর ওরা বলবে যে এটা আমাদের পার্সোনাল লাইফ। দেখো তারা কিন্তু পার্সোনাল লাইফটা পার্সোনাল লাইফের মতো রাখে না, তারা সমস্ত কিছু কিন্তু শেয়ার করে। তাদের বাড়িতে কি রান্না হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তারা শেয়ার করে। তাছাড়া কিন্তু তার বৌদিকে সকলে জেনেছিল, আর হঠাৎ করে তাকে যখন শাখা সিঁদুর ছাড়া ভিডিও দেখছে তখন তো মানুষের মধ্যে একটা প্রশ্ন জিজ্ঞাসা চিহ্ন আসবে যে কি জন্য তাদের মধ্যে কি ঝামেলা হয়ে গেছে, তুলিকাদিকে তো তাদের বাড়িতে দেখছি না। আর এটা কিন্তু এক দুদিন না, প্রায় 4 মাসেরও বেশি হয়ে গেল। সেই জন্যই তো মানুষ প্রশ্ন করেই যাচ্ছে, কিন্তু এই বিষয়ে তারা কিন্তু কোনো কথাই বলছে না সোশ্যাল মিডিয়াতে এসে। সেই জন্যই তো হাজার হাজার মানুষ প্রশ্ন করছে যে কি হয়েছে কি হয়েছে, কিন্তু তারা আজ পর্যন্ত কোনো রিপ্লাই দেয়নি। তো বলছে আমার মনে হয় সত্যিটা বলে দেওয়াই ভালো, কারণ তোমরাও তো একটা সোশ্যাল মিডিয়াতে কাজ করছো। তোমাদের সাথে এমন একটা কমেন্ট শেয়ার করছি, সত্যি এই কমেন্টসটা কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। দেখো বলছে দুজনে কি ঘুমিয়ে থাকলে হবে? সত্যি তোমাদের মধ্যে যে আজকে বিচ্ছেদ হয়েছে, তোমরা এই যেটা আমাদেরকে শেয়ার করছো, তো তোমাদের কি এরকম যে ঘুমিয়ে থাকলে হবে? যে কোনো একজনকে ইগোটা দূরে সরিয়ে রেখে সম্পর্কটা ঠিক করে নেওয়ার ব্যবস্থা করো।
কারণ তোমাদের দুজনের কারো বলছে ইগোটা দূরে সরিয়ে রেখে সম্পর্কটা বলছে ঠিক করার ব্যবস্থা করো, এরকম বলছে ঘুমিয়ে থাকলে চলবে না। কারণ ভুল সবারই হয়, আর সংসার ভাঙা খুব সহজ কিন্তু করা খুব কঠিন। তুমি দ্বিতীয়বার যেখানেই সংসার বাড়াতে যাও না কেন, এরকম ভুল যে আর একবারও হবে না তার কোনো ঠিক নেই। সত্যি এই যে মানুষ মাত্রই আমাদের ভুল হয়, আর এই যে ভুলটা, আর এর পরেরও তুমি অন্য কারোর সাথে সংসার করছো, এই ভুলটা কি হবে না? এরকম ভুল হবে। তাই ভুল মানুষের মধ্যেই হয়, তবে ভুলটা কিন্তু এই এরকম ইগো নিয়ে বসে থাকলে হবে না, ইগোটা সরিয়ে তোমাদের সম্পর্কটা ঠিক করে নাও। আর এরকম ভাবে ঘুমিয়ে থাকলেও হবে না। দুজনে স্যাড স্যাড ভিডিও আপলোড করছো, এগুলো দেখে কিন্তু মানে সম্পর্কটা ঠিক হবে না। হয়তো কিছু ইনকাম হবে কিন্তু তোমাদের সম্পর্কটা কোনোদিনই ঠিক হবে না। তাই তোমাদের কার দুজনের মধ্যে কেউ একটু মানে মানিয়ে গুছিয়ে নিয়ে তোমরা আবার ঠিক হয়ে যাও, এটা কিন্তু সকলে চায়। তোমরা হয়তো অনেকে কমেন্টস করছো যে তারা ইনকামের জন্য কিন্তু এরকম নাটক করছে, এটা কিন্তু একদমই নয়। কারণ নাটক করলে এতদিন ধরে করতো না। তাছাড়া কিন্তু তুলিকা দি এরকম শাখা সিঁদুর ছাড়া কোনোদিনই ভিডিও আপলোড করতো না। কারণ তুলিকা দি যখন মিথিদের বাড়িতে ছিল তখন কিন্তু প্রায় এক বছরেরও বেশি রয়েছে, কিন্তু আমরা কখনো তুলিকা দিকে শাখা সিঁদুর ছাড়া দেখিনি। কোথাও ঘুরতে গেলেও সে শাখা সিঁদুর পরেই যেত। তুলিকা দি শুধুমাত্র টাকা ইনকামের জন্য কিন্তু শাখা সিঁদুর ছাড়া কোনোদিনই ভিডিও বানাবে না। বন্ধুরা, আপনাদের কি মতামত অবশ্য কিন্তু কমেন্টসে জানিয়ে দেবে। তারপরে জানাচ্ছে যে তার জন্য বলছি সম্পর্কটা ঠিক করে নেওয়ার ব্যবস্থা করো। হ্যাঁ, তোমাদের মধ্যে যা কিছু হয়েছে মানুষ মাত্রই ভুল হয়, তো তোমাদের সম্পর্কটা ঠিক করে নাও। আর তারপর কিন্তু তিনটে লাভ চিহ্ন দিয়েছে তোমাদের জন্য। তোমরা কি ভাবছো যে তাদের সম্পর্কটা ভাঙনের পেছনে সকলের মন খারাপ হয়ে গেছে? এটা কিন্তু একদমই নেই। অনেক অনেক কিন্তু খুব মানুষ মানে মজা পাচ্ছে তাকে ছেড়ে দিয়েছে বলে, অর্থাৎ উজ্জ্বল দা তুলিকা দিকে ছেড়ে দিয়েছে সেজন্য কিন্তু মানুষ মজা পাচ্ছে। না না, এটা আমি বলছি না, একজন কমেন্টস করেছে, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, বলছে যে দাদা বৌদিকে আর ফিরিয়ে আনবে না। মানে দেখো মানুষ কতটা খুশি হয়েছে। যাই হোক বন্ধুরা, দেখো আমাদের হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, সেরকম কিন্তু সবার মানসিকতাও সমান নয়। কারণ এই একরকম ভাবছে, অন্য আরেকজন মতামত দেবে। দেখো সকলের মতামত কিন্তু আলাদা হবে। তো যাই হোক বন্ধুরা, আমরা সকলে চাই, মানে অনেকে মানুষই চাই তোমাদের সম্পর্কটা আবার ঠিক করে নাও, আর আমরাও এটাই চাই। বন্ধুরা, তোমরা কি চাও উজ্জ্বলদা এবং তুলিকা দিয়ে আবার এক হোক? অবশ্য কিন্তু কমেন্টসে জানিয়ে দিও। আরে এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, তখন তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.